আমরা কিছুদিন পূর্বে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে জয়ন্তিকা এক্সপ্রেসে সিলেটের উদ্দেশ্যে সকাল এগারোটায় যাত্রা শুরু করেছিলাম। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার। ট্রেন ভ্রমণ সাধারণত আরামদায়ক এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য খুবই উপযুক্ত, তবে সেটা দিনের বেলায় হলে ভালো হয়। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে বেশ কয়েকটি রুটের মাধ্যমে ট্রেনগুলো যাতায়াত করে। এই ট্রেনগুলো সাধারণত ঢাকা বিমানবন্দর, ভৈরববাজার, ব্রাহ্মণবাড়িয়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল ইত্যাদি স্টেশনগুলোতে যাত্রা বিরতি করে থাকে। ট্রেন ভ্রমণের সময় প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগে যেতে পারে, কোনো কোনো সময় বেশিও লাগতে পারে। যাত্রীর পরিমাণ বেশি হলে বিরক্তির কারণ হতে পারে।
পূর্বেই বলেছি, ঢাকা থেকে সিলেট ট্রেন ভ্রমণের মাধ্যমে একটি চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ট্রেনের জানালা দিয়ে সবুজ মাঠ, নদী, গ্রামাঞ্চল আর পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ার মতো। বর্ষাকালে চারপাশের গাছপালা আর ফসলের মাঠ গাঢ় সবুজ হয়ে ওঠে, যা দেখতে খুবই প্রাণবন্ত লাগে। আর বৃষ্টি হলে তা দেখতে আরও ভালো লাগে। শহরের কোলাহল পেরিয়ে যখন ট্রেন ধীরে ধীরে উত্তর পূর্ব বাংলার গ্রামাঞ্চলের দিকে এগোতে থাকে, তখন চারপাশের প্রকৃতি যেন এক অপূর্ব রূপে ধরা দেয়। বিশেষ করে হবিগঞ্জ আর মৌলভীবাজার পার হওয়ার সময় চা বাগানের দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। সারি সারি চা বাগানের মাঝখানে ছোট ছোট টিলা আর পাহাড় দেখতে কার না ভালো লাগে। চলন্ত পথে ছোট ছোট নাম না জানা নদীগুলো পার হওয়ার সময় ট্রেনের উপর থেকে নদীর জলধারা, নৌকা আর ঘাটের জীবন দেখে মন ছুঁয়ে যায়। যাত্রার শেষের দিকে সিলেটের উপত্যকা এবং পাহাড়ি অঞ্চল দেখে প্রাণ জুড়িয়ে যায়। বিছনাকান্দি যেতে সিলেটের আম্বরখানার সিএনজি স্টেশন থেকে সিএনজি ট্যাক্সি ভাড়া করে হাদারপাড় নামক স্থানে যেতে হবে। সিএনজি রিজার্ভ ভাড়া এক হাজার পাঁচশো টাকা থেকে দু হাজার টাকার মতো লাগতে পারে। হাদারপাড় থেকে নৌকা ভাড়া করে বিছনাকান্দি যেতে হবে। নৌকা ভাড়া পর্যটক সমাগমের উপর নির্ভর করে। দামাদামি করে নৌকা ভাড়া ঠিক করে নিতে হবে।
আমার জানা মতে হাদারপাড় কোনো আবাসিক হোটেল নেই, তাই বিছনাকান্দি ভ্রমণ শেষে সিলেটেই ফিরে যেতে হবে। আমরা যখন বিছনাকান্দি যাওয়ার উদ্দেশ্যে হাদারপাড় যাচ্ছিলাম, তখন চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে অভিভূত হয়ে পড়ছিলাম। মেঘলা আকাশ আর দূরের পাহাড়ের দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। বিভিন্ন জলাভূমিগুলোকে বেশ মনোরম দেখাচ্ছিল। আসাম ও মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত বিছনাকান্দি পর্যটন কেন্দ্র। বিছনাকান্দি বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। বিছনাকান্দি হচ্ছে একটি পাথর খনি। এরকম আরেকটি পাথর খনি হচ্ছে জাফলং। বিছনাকান্দি ঢাকা থেকে প্রায় দুইশো চুয়াত্তর থেকে তিনশো পনেরো কিলোমিটার দূরে অবস্থিত, আর সিলেট শহর থেকে প্রায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার উত্তর উত্তর পূর্বে অবস্থিত। বিছনাকান্দি যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত, তবে বর্ষাকাল বিছনাকান্দি ভ্রমণের জন্য খুবই ভালো সময়, কারণ বর্ষাকালে চারদিক প্রচুর পানি প্রবাহ থাকায় বিছনাকান্দির প্রকৃত সৌন্দর্য দেখা যায়। বিছনাকান্দি ভ্রমণ শেষে রাতারগুলও ভ্রমণ করা যায়। রাতারগুল থেকে নৌকায় বিছনাকান্দিও ভ্রমণ করা যায়। হাদারপাড় থেকে বিছনাকান্দি নদী পাড়ের সৌন্দর্য চোখে পড়ার মতো। বিছনাকান্দি মূলত একটি পাথর উত্তোলনের স্থান।
যেখানে খাসিয়া পাহাড় থেকে নেমে আসা উমক্রেম নদী পিয়াইন নদীর সাথে মিলিত হয়েছে। পাথরের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ পানি আর পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য এখানকার মূল আকর্ষণ। বর্ষাকালে বিছনাকান্দি ভ্রমণ খুবই প্রাণবন্ত হয়ে ওঠে, কারণ পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাগুলো আরও মনোরম হয়ে ওঠে আর চারপাশের প্রকৃতি সবুজে ভরে যায়। আমরা নৌকায় যতই সামনে এগিয়ে যেতে থাকি, ততই বিছনাকান্দির প্রাকৃতিক সৌন্দর্য আরও স্পষ্ট হতে থাকে। চারপাশে পাহাড়, মেঘ, পাথর আর স্বচ্ছ পানির সৌন্দর্য বড় সবারই মন কেড়ে নেওয়ার মতো। রাতারগুল জলাভূমি বন সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটিগাছ, রাতাগাছ নামে পরিচিত। এই রাতাগাছের নামানুসারে এ বনের নাম হয়েছে রাতারগুল। এই রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি জলাবন রয়েছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট গোয়াইন নদীর তীরে অবস্থিত এবং এটি চেঙ্গির খালের সাথে সংযুক্ত হয়েছে। এই বনে সবচেয়ে বেশি জন্মায় করচ গাছ। এই জলাভূমি বনের গাছপালা বছরে চার থেকে সাত মাস পর্যন্ত পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বর্ষাকালে এই বনে অথৈ জল থাকে চার মাস পর্যন্ত। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় চার হাজার একশো বাষট্টি কিলো মিলিমিটার। এই বনে রয়েছে হিজল, করচ, বরুণ, পিঠালি, অর্জুন, ছাতিম, গুটিজাম আর বটগাছ। জলাভূমির এই বনে সাপের আবাস বেশি, জোঁক, বেজি, বানর, গুইসাপও রয়েছে। পাখির মধ্যে আছে সাদা বক, দেশি কানিবক, মাছরাঙা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ঘুঘু, চিল এবং বাজ পাখি। শীতকালে রাতারগুলে আসে বালিহাঁস সহ প্রচুর অতিথি পাখি, আসে বিশালাকায় শকুনও। মাছের মধ্যে আছে টেংরা, খলিশা, রিটা, পাবদা, আইর, রুই ইত্যাদি।
अगर तुम साथ हो, तेरी नजरों में तेरे सपनों तेरे सपनों में नाराजी, मुझे लगता है कि बाकी दिल की होती लफ्जों की धोखेबाजी। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না, তোমার ভালো বাসা পাইলে এ তো নষ্ট হইতাম না রে, এ তো নষ্ট হইতাম না রে, এ তো কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এ তো নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না, তোমার ভালো বাসা পাইলে এ তো নষ্ট হইতাম না রে, এ তো নষ্ট হইতাম না রে, এ তো কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এ তো নষ্ট হইতাম না।
ডাকগুলো সুন্দর লাগে, পাখি যখন ডাকে সুন্দর লাগে। ও, এটা তো আপনার কাছে আসছে না, আমার কাছে মোবাইলে তো দেখা যায় না। কি জানি সিস্টেম এটা, তাই না?
মালনীছড়া চা বাগান সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন একটি চা বাগান। মালনীছড়া চা বাগান উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন এক হাজার পাঁচশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে এ স্থানটি খুবই সুপরিচিত হয়ে উঠছে। সিলেট শহরের যে কোনো স্থান থেকে সহজেই অটোরিকশা কিংবা সিএনজি ট্যাক্সি ভাড়া করে মালনীছড়া চা বাগানে যাওয়া যায়।
আমরা দুদিন সিলেট ভ্রমণ করে দুপুর বারোটার দিকে ঢাকার উদ্দেশ্যে ট্রেনে উঠেছিলাম। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রায় আট ঘন্টা পর ঢাকায় পৌঁছেছিলাম। সিলেট ভ্রমণটি ছিল মনে রাখার মতো একটি ভ্রমণ। সময় ও সুযোগ হলে আবারও সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ করব।